হ্যালো ভিউয়ার্স, স্বাগতম Medical Test Hub চ্যানেলে। আজ আমরা জানব Total Protein Test আসলে কি, কেন এই টেস্টটি করা হয় এবং রিপোর্টে কোন মান স্বাভাবিক ধরা হয়। টেস্টের পরিচয়। আমাদের শরীরের রক্তে নানা ধরনের প্রোটিন থাকে। এই প্রোটিন শরীরের টিস্যু তৈরি, হরমোন ও এনজাইম উৎপাদন, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতেও সাহায্য করে। Total Protein Test হল এমন একটি রক্ত পরীক্ষা যা রক্তে মোট প্রোটিনের পরিমাণ মাপে। প্রোটিনের ধরন। এই টেস্টে সাধারণত দুটি প্রোটিন মাপা হয়, একটি হলো অ্যালবুমিন আর একটি হলো গ্লোবিউলিন। অ্যালবুমিন তৈরি হয় লিভারে, যা শরীরের টিস্যু ও রক্তে তরলের ভারসাম্য রাখে, আর গ্লোবিউলিন সাহায্য করে ইনফেকশন প্রতিরোধে এবং শরীরের প্রতিরোধ ব্যবস্থা শক্ত রাখতে। টেস্ট করার কারণ। ডাক্তার সাধারণত এই টেস্টটি পরামর্শ দেন যদি আপনার লিভার বা কিডনি নিয়ে সমস্যা দেখা দেয় বা শরীরে ফুলে যাওয়া, দুর্বলতা, ক্লান্তি, ওজন কমে যাওয়া কিংবা বারবার ইনফেকশন হয়। রিপোর্টের মান। সাধারণভাবে টোটাল প্রোটিনের স্বাভাবিক মান 6.2 থেকে 8.3 গ্রাম প্রতি ডেসিলিটার বা জি পার ডিএল। যদি মান কমে যায়, তা হতে পারে লিভারের অসুখ, কিডনি রোগ বা পুষ্টিহীনতার কারণে। আর মান বেড়ে গেলে তা হতে পারে ডিহাইড্রেশন বা ইনফেকশন থেকে। চিকিৎসা ও পরামর্শ। যদি রিপোর্টে প্রোটিনের মান অস্বাভাবিক আসে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তার বা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের পরামর্শ নিন। সঠিক চিকিৎসা ও প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, দুধ, মাছ, মাংস, ডাল খেলে ভারসাম্য ফিরে আসে। এই ছিল Total Protein Test সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে Medical Test Hub চ্যানেলে। ধন্যবাদ।